বৃক্ষ তরুলতা আছে জেন্দা কয় না কথা, সঙ্গোপনে ঝুঁকাই মাথা, সঙ্গোপনে ঝুঁকাই মাথা, আল্লাহর দরগায় লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে জীবন দিব, শহীদ হব, মুসার কালিমা ছাড়ব না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সবাইকে ভালো রাখছে গো, জোরে কন্যা ভালো আছেন গো? ভালো রাখলো কেরা? আল্লাহ রাখছে, তাই না? আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছার জ্ঞাপন করছি সবার সভাপতি সাহেবকে, এবং আরো শুভেচ্ছার জ্ঞাপন করছি উলামা একরাম যারা আসছেন, আরো আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছার জ্ঞাপন করছি ও সালাম জানাচ্ছি। যারা প্যান্ডেলের ভিতরে বসে আছেন, আমার বাবার বয়সের বাবা যান, চাচার বয়সের চাচা যান, ছোট ছোট ভাই ও বন্ধু, এবং পর্দার আড়ালে বসে থাকা মা এবং বোনদেরকে আবেদা সালেহা যারা বসে আছে পর্দার আড়ালে, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছার জ্ঞাপন করে প্রথমে সালাম দিছি, সালামের জবাব ওরকম ভাবে পাই নাই। আর একবার আমি সবাইকে সালাম জানাচ্ছি, এবার দেখবো কেমন ভাবে জবাব আসে। আসসালামু আলাইকুম।
এইবার জবাবটা একটু হইছে না হওয়া না। দেখেন, সালাম এটা বহুত বড় দামি একটা ইবাদত। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। হাদিস খুলে দেখেন, নবী বলেন, যে বাড়িতে ঢোকার টাইমে সালাম দেওয়া হয়, বাহির হওয়ার টাইমে সালাম দেওয়া হয়, সেই বাড়িতে কখনো অভাব আসতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সালামটা কত বড় ইবাদত চিন্তা করে দেখেন। সালাম দিলে মুরব্বীর দোয়া পাওয়া যায়, সালাম দিলে অহংকার থেকে মুক্ত হওয়া যায়, সালাম দিলে আল্লাহর তরফ থেকে নেকি পাওয়া যায়। আরো সালামের অনেক ফজিলত, কিন্তু আফসোস হয় আজ মুসলমানের ভিতরে সালাম নাই। এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হইলে যে সালাম দিব, এই সালামের প্রচলিত আমাদের ভিতরে নাই। এই সালামের আদব, এই সালামের আখলাক আমাদের ভিতরে নাই, এই আমল আমাদের ভিতরে নাই। স্বামী স্ত্রীকে সালাম দিব, এই আমল নাই। স্ত্রী স্বামীকে সালাম দিব, এই আমল নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কোনদিনও আমি নবীকে সালাম দিতে পারি নাই, নবী আমাকে প্রথমে সালাম দিত। বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য এই আমলটা আমাদের ভিতরে আনা দরকার, এই আমলটা আমাদের করা দরকার। এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হওয়ার সাথে সাথে সালাম, বাড়িতে গেলে সালাম, বাড়ির থেকে বাইর হওয়ার টাইমে সালাম, স্ত্রীকে সালাম, মাকে সালাম, বাবাকে সালাম, বড় ভাইকে সালাম, ছোট ভাইকে সালাম, সবাইকে সালাম দেওয়া দরকার। বড় ভাই মনে করে আমি ছোট ভাইকে সালাম দিব কে, বাপে মনে করে আমি বেটাকে সালাম দিব কে। বাপ যদি প্রথমে বেটাকে সালাম দেয়, পরের দিন থেকে বেটা এ বাপকে সালাম দিব, দিব না যে বাপে আমাকে সালাম দিছে রে। বেটা মসজিদে যায় না, মায়ে যদি এক বদনা পানি নিয়ে দেয়, বাপে যদি এক বদনা পানি নিয়ে দেয়, বাবা উজু কর মসজিদে চল, পরের দিন থেকে আর কোয়া লাগবে না, একলাই উজু করে মসজিদে যাব। কোনদিন বাপে বেটাকে উজুর পানি দেয় গো? বেটা জাত করবার চাইলে করে পানি দেওয়া লাগবো। আপনি বাপ ছোট হয়ে বেটাকে উজুর পানি দেওয়া লাগবো, তাহলে বেটা জাত হবো, আখলাক ওয়ালা হবো, মসজিদে যাব। আর যদি শরমান যে আমি হইলাম বাপ, বেটা পানি দিব আমি, কি আরে ঠেকা পড়ছে গো, কয় না জাঙ্গের বাড়ি বাসায় কয় ঠেকা পড়ছে, তাহলে বেটা আখলাক বান হবো না, বেটার চরিত্র অমনে থাকবো, খাড়া থেকে পেশাব করবো, মরণের পর জুতার বাড়ি কবরে আপনি খাইবেন।
ওই জন্য বেটাকে আখলাকওয়ালা বানান লাগবো, সালামের আদব আমাদের ভিতরে ঢালা লাগবো। ঢালবো ইনশাআল্লাহ। আমরা সবাই ইনশাআল্লাহ সালাম দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে এমন জায়গায় বসার তৌফিক দিছে, যেই জায়গাতে বসলে হাদিস খুলে দেখেন নবী বলে, যে জায়গার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের কথা আলোচনা হয়, যেই জায়গার ভিতরে কোরআন নিয়ে কথা বলা হয়, যেই জায়গার ভিতরে হাদিস নিয়ে কথা বলা হয়, নবী হাদিসের ভিতরে বলে, সেই জায়গার ভিতরে কোন ব্যক্তি যদি আমলের নিয়তে বসে যায়, সেই ব্যক্তির আমল নামায় একটা কবুলিয়ত হজের সওয়াব লেখা দেওয়া হয়। আল্লাহ সুবহানাল্লাহ। বন্ধুগণ, ও আল্লাহর গোলামেরা, শুধু তাই নয়, যতগুলো হাদিস কোরআনের কথা শোনা হয়, যিনি বলতেছে এবং যারা শুনতেছে, উভয়ের আমল নামায় এক এক কথার বদলায় এক এক বছর মাকবুল নাফিল ইবাদতের সওয়াব লেখা দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জায়গার ভিতরে বসার সাথে সাথে আল্লাহ মহান রব্বুল আলামিন পিছনের গুনাহগুলো মাফ করে দেয়। কত বড় পুরস্কারের জায়গা না? কত বড় পুরস্কারের জায়গা। আর আফসোস হয় এই টাইমে দূরের থেকে বক্তা ডাকার পরে, উলামাদেরকে ডাকার পরে মানুষ এদিকে ওদিকে ঘোরাফেরা করে, প্যান্ডেলের ভিতরে মানুষ নাই, প্যান্ডেলের ভিতরে মানুষ নাই, এদিকে ওদিকে মানুষ ঘোরাফেরা করে। আফসোস হয় বন্ধুগণ, ও আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, আজ মুসলমান কত নির্যাতিত, মুসলমানের উপরে কি যন্ত্রণা চলতেছে চিন্তা করে দেখেন। আরাকানের মুসলমান মার খাইতেছে। ও বন্ধু, পাঞ্জাবের ভিতরে কি ভয়াবহ বন্যা হয়ে গেল। ও আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, আসামের ভিতরে কত বড় উচ্ছেদ হয়ে গেল, কত মানুষের ঘর বাড়ি ভেঙে দিল। মুসলমান কি করে? মুসলমান হিমন্তকে গাল দেয়, মুসলমান সরকারকে গালি দেয়, হিমন্ত বিশ্ব শর্মাকে গালি দেয়। বন্ধুগণ, একটা কথা চিন্তা করবেন, হুকুমতের সাথে হুকুমতের সাথে হালতের সাথে কোনো লেনদেন নাই। হুকুমতের সাথে হালতের সাথে কোনো কি নাই? লেনদেন নাই। হালত যা আসে মুসলমানের আমলের কারণে আসে, হুকুমতের কারণে না। আপনি ভাবতেছেন বিজেপি সরকার ওই জন্য মুসলমান যন্ত্রণায় আছে, নির্যাতিত, কংগ্রেস হইলে মুসলমান শান্তি পাব।
আপনি যদি আল্লাহকে মানেন, কোরআন হাদিস অনুযায়ী যদি জীবন যাপন করেন, বিজেপি সরকার থাকাকালীনই আপনাকে আল্লাহ শান্তিতে থাকতে দিব। আর যদি আপনি আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি না চলেন, কংগ্রেস সরকার কেন? মহতরম দোস্ত বুজুর্গ, যদি একজন আলিম সরকার হন, মুখ্যমন্ত্রী হন, তাও আপনি শান্তিতে থাকতে পারবেন না। হুকুমতের সাথে হালতের সাথে কোনো লেনদেন নাই। হালত যা আসে মুসলমানের আমলের কারণে আসে, মুসলমানের বাপ আমলের কারণে হালত আসে। ও আল্লাহর গোলাম, ও নবীর উম্মতেরা, আমরা মুসলমান বলে নিজেকে দাবি করি, কিন্তু মুসলমান বলে নিজেকে দাবি করলাম, কোরআন পাকে আল্লাহ মহান রব্বুল আলামিন বললেন, কমে পক্ষে বিরাশিটা জায়গার ভিতরে নামাজের কথা বললেন। আপনি কয়জন নামাজ পড়ে? এলাকার ভিতরে ঘন ঘন মসজিদ, সমস্ত মসজিদের ভিতরে মাইক লাগানো, আজান হয়, মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, আও নামাজ কে লিয়ে, হাইয়া আলাল ফালাহ, ইসকে আন্দর কামিয়াবি হ্যায়। মুয়াজ্জিন কামিয়াবির দিকে ডাকে, মুয়াজ্জিন কামিয়াবির দিকে ডাকতেছে, আহ্বান করতেছে, নামাজের দিকে ডাকতেছে, মানুষ নামাজের ভিতরে যায় না। ও আল্লাহর গোলাম, ও নবীর উম্মতেরা, নামাজ এমন একটা ইবাদত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন পাকে আল্লাহ মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল অর্থাৎ খারাপ কামের থেকে বাঁচায়া রাখে। নামাজ অশ্লীল কাম থেকে, খারাপ কাম থেকে বাঁচায়া রাখে, গুনাহ থেকে বাঁচায়া রাখে। আপনি নামাজ পড়েন না, আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। ও বন্ধু, হাদিস খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, ইবনে মাজাহ শরীফের একটা হাদিসের ভিতরে আসছে, মুসলমানের ভিতরে এবং কাফিরের ভিতরে পার্থক্য হইল নামাজ। নামাজ যে পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না সে মুসলমান হইতে পারে না। নামাজের কোনো কাফফারা নাই, সমস্ত আমলের কাফফারা আছে, হজের কাফফারা আছে, যাকাতের কাফফারা আছে, মিথ্যা কথা বললে তার কাফফারা আছে, রোজার কাফফারা আছে, কিন্তু নামাজের কোনো কাফফারা নাই। হাদিস খুলে দেখেন, নামাজ ওই ব্যক্তির জন্য মাফ যে ব্যক্তি বেহুশ, অর্থাৎ জোহরের আগে বেহুশ হইছে, জোহরের পরে হুঁশ ফিরছে, এই ব্যক্তির জন্য জোহরের নামাজ মাফ। যে আসরের নামাজের আগে হুঁশ বেহুশ হইছে, আসরের পরে হুঁশ ফিরছে, এই ব্যক্তির জন্য আসরের নামাজ মাফ। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি পাগল, পাগলের জন্য নামাজ মাফ। ও বন্ধু, পুরুষরা এই দুই কারণে পুরুষদের নামাজ মাফ। এক হইল বেহুশ, দুই হইল মাথা খারাপ পাগল। এই দুই ব্যক্তির জন্য নামাজ মাফ, এবং মেয়েরা এই দুই কারণ, এবং মেয়েদের মাসে আল্লাহ একটা বেমার দিয়েছে, এই বেমারের ভিতরে নামাজ মাফ। মেয়েদের তিন কারণে নামাজ মাফ, পুরুষের দুই কারণে নামাজ মাফ, তাছাড়া নামাজ মাফ নাই, নামাজের কোনো কাফফারা নাই। এক ওয়াক্ত নামাজ ছাড়ার পরে এই ব্যক্তিকে যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে তওবা করতে থাকে, আল্লাহ আমাকে মাফ করো, আমি জোহরে নামাজ ছাড়ছি অথবা আসরে নামাজ ছাড়ছি, আল্লাহ একে কখনো মাফ করবে না, নামাজের কাফফারা নাই। ওই জন্য নামাজ ছাড়া যাবে না, নামাজ এটা পড়তেই হবে। হিন্দু এবং মুসলমানের ভিতরে পার্থক্য হইল নামাজ। একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলো, দুনিয়াতে পাঠাইলো। আল্লাহ আদম হাওয়া বানাইলো, দুনিয়াতে পাঠাইলো। ওরে তিনশো বছর পরে তখন, তিনশো বছর পরে তখন মাফ করিলেন মোর নবীর ওসিলায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ও ভাই নমরুদ আগুন জ্বালাইল, ইব্রাহিমকে ফেলিল। হায়রে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, এ কেমন খেলা তুমি খেলিলে। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। ও বন্ধুগণ, রাত দিন চব্বিশ ঘন্টা চোদ্দশো চল্লিশ মিনিটে হয়। কত মিনিটে? চোদ্দশো চল্লিশ মিনিটে। রাত দিন চব্বিশ ঘন্টা। ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। ও বন্ধু, পড়তে কয় মিনিট টাইম লাগে? দশ মিনিট টাইম লাগে। জোহরের নামাজ বারো রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। বারো রাকাত নামাজ আমরা পড়ি না, দশ রাকাত পড়ি। কারণ নফল নামাজের দ্বারাই আল্লাহর কারিব যাওয়া যায়, নফল ইবাদতের দ্বারাই আল্লাহর বগলে যাওয়া যায়। নফল ইবাদত ওই জন্য আমরা পছন্দ করি না, নফল ইবাদত আমরা করতে চাই না। দশ রেখাত আমরা নামাজ পড়ি, কয় মিনিট টাইম লাগে? বিশ মিনিট টাইম লাগে, তিরিশ মিনিট।